স্বাগত জানাই আপনাকে। আমরা আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা আপনাকে কৃতজ্ঞতা জানাই। জনাব মাহফুজ আলম, আপনি আপনাকে আসলে প্রশ্ন করার আগে আপনাকে আমি বলে রাখি যে আপনাকে নিয়ে কিন্তু অনেকের অনেক রকম কৌতূহল।
জি।
প্রথম যখন এখন যিনি মানে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি আছেন, আমাদের সবার সাংবাদিকদের সিনিয়র ভাই শফিক ভাই যখন আগস্টের নয় তারিখে আপনাকে নিয়ে একটা স্ট্যাটাস দেন, সেই সময় থেকে আপনাকে নিয়ে আসলে অনেক বেশি কৌতূহল থাকা শুরু হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন, তারপর আপনার জন্য একটু বলছি যে তিনি আসলে স্ট্যাটাসটা শুরু করেছিলেন, দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয় করা দেওয়ার জন্য একটু বলি, তিনি স্ট্যাটাসটা শুরু করেছিলেন এই বলে, তিনি তার ইংরেজিতে দেয় স্ট্যাটাস, আপনার হয়তো মনে থাকবে, The man in the middle is Mahfuz Abdullah. You can say he was the brains behind the student revolution. তো ব্রেইন বা ডক্টর ইউনূস এই জাতিসংঘে এসে আপনাকে যেভাবে পরিচয় করে দিয়ে থাকুক না কেন, সেটা এটা বা মানে উনি একটা শব্দ বলেছিলেন মাস্টার মাইন্ড। আপনার কাছে কেমন লাগে যে এই যে পুরো ব্যাপারটা ঘটে গেল খুব তাড়াতাড়ি, আপনাকে ধারণা করা হচ্ছে যে you are the brain বা you are the mastermind, you are the one, এটা কেমন লাগে আপনার কাছে বা কেমন লাগতেছে? আপনি এটা এনজয় করতেছেন, ভালো লাগতেছে, মজা লাগতেছে?
না, আমার আমার আসলে মজা করতেছে।
না কেন?
বেসিক্যালি হচ্ছে যে বেসিক্যালি হচ্ছে যে মাস্টার মাইন্ড শব্দটা যে দুজনের নাম উল্লেখ করছেন ওনাদের কেউ ইউজ করে নাই।
হ্যাঁ,
আহ, আহ, আর যেটা আমাদের শফিক ভাই ইউজ করছেন সেটা হচ্ছে চিফ স্ট্র্যাটেজিস্ট, আর স্যার ইউজ করছেন ব্রেন।
ব্রেইন, ব্রেইন
সো মাস্টার মাইন্ডটা হচ্ছে বেসিক্যালি মিডিয়ার, মানে হচ্ছে কি একটা মিডিয়া মিডিয়া তৈরি করে এবং for hype, like hype and fear.
মিডিয়া সৃষ্টি
So এবং এটা মূলত এখন একটা বাজওয়ার্ড এবং নেগেটিভ বাজওয়ার্ড হিসেবে চলে আসছে আর কি বাংলাদেশে।
না
I I I saw it positively, কারণ হচ্ছে আমি চাই যে বাংলাদেশের যে কোনো আইডিয়াকে ক্রিটিক করার যে সাবলীল সুযোগ তৈরি হয়েছে, এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, কোনো সমস্যা নেই। মানুষ প্রশংসা করবে এবং মানুষ যে সমালোচনা করছে এবং এই যে একটা মিথ ভেঙে দিছে মাস্টার মাইন্ড, এটা ভালো লাগছে আমার। বাট
না, জনাব জনাব আলম, আমি কিন্তু জনাব আলম আমি কিন্তু এটাকে দেখছি যে এটা আপনি যতটা নেগেটিভ ভাবে এটা দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু মনে হয়েছে যে এটা একটু পজিটিভলিও আমরা এটা দেখতে পারি।
হ্যাঁ, এটা
বিশেষ করে আপনার যেসব সাক্ষাৎকার বা যেসব কথা পরে মানুষের এখানে আসছে, সেখানে অনেকগুলি চিন্তার এবং চেতনার বা বুদ্ধিরে টোকা দেওয়ার অনেকগুলি জায়গা আছে। আমরা সেগুলি নিয়ে আজকে কিছুটা গল্প, কিছুটা আলাপ, কিছুটা প্রশ্ন করতে চাইবো। তো আমি প্রথমে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে আপনি মাস্টার মাইন্ড হন, ব্রেন হন, আসল লোকটি হন বা আসল লোকটির মধ্যে কোর একটা মানুষ হন, তার চেয়ে বেশি আমার কাছে কৌতূহল হচ্ছে যে আপনারা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ভাবনা কেন করলেন? মানে আপনারাই তো আসলে সে সময় প্রধান হতে পারতেন, হওয়ার জায়গাতেও ছিলেন, সবাই চাচ্ছিল যে একটা তরুণদের একটা জায়গা আসুক। আমি যদি এটাকে বলি যে অন্তর্বর্তী সরকারে আপনারা দুই তিনজন তরুণ, বাকিরা সবাই আশি প্লাস বা তার কাছাকাছি, এটা কেন মানে হলো বা এটা কেন আপনারা এরকম ভাবে চিন্তা করলেন? কেন আপনারাই আসলে সিংহাসনে বসলেন না, সেটা যদি, বা মূল সিংহাসনে আপনারা বসেন নাই, সেটা যদি আমাদের একটু বলেন।
হুম জি জি বেসিক্যালি আমাদের যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি আছে, এটা বুঝতে হবে যে পনেরো বছর দীর্ঘ ফ্যাসিস্ট একটা শাসন ছিল এবং এই শাসনের পূর্ববর্তী আরো যে বছরগুলো আছে বাংলাদেশে, ওখানেও যে সংবিধানের ভিত্তিতে বাহাত্তরের সংবিধানের ভিত্তিতে রাষ্ট্র চলছিল, ওখানে আসলে বেসিক্যালি ক্ষমতা যে কাঠামো আছে ওই কাঠামো যথেষ্ট প্রশ্নবিদ্ধ, প্রধানমন্ত্রীর হাতে কক্ষিগত ক্ষমতা, সবকিছু মিলে এটা একটা দিক যে সাংবিধানিক ভাবে। আর একটা দিক হচ্ছে যে আপনার আহ যেই আমাদের যে সাংগঠনিক বিস্তৃতি অথবা আমরা যে যে জনগোষ্ঠীকে সবাইকে নিয়ে যেভাবে গণ অভ্যুত্থানটা সংগঠিত করেছি, এটা তো আসলে একটা দলকে কেন্দ্র করে হয় না, বা একটা দল এটা পরিচালনা করে নাই। ফলত জনগণের ভিতরে অনেক ধরনের, আমার সাথে একমত পোষণ করবেন যে এটা মূলত স্টেটসম্যানশিপটা শেখা। It is not about মন্ত্রিত্ব করা, it is not about power hold করা, বরং এটা হচ্ছে যে স্টেটসম্যানশিপটা শেখা আর বাংলাদেশ রাষ্ট্রকে আসলে আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাই এটা শেখার জন্য আমাদের এটা একটা সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগটা আমরা নিচ্ছি। বাকি অন্য অন্যদের অভিজ্ঞতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধিত্বশীল বাংলাদেশ রাষ্ট্রকে দেশে এবং বিদেশে প্রতিনিধিত্বশীল চরিত্রের কারণে আমরা মূলত ওনাকেই আমরা অ্যাপ্রোচ করেছি এবং উনি সদয় সম্মতি দিয়েছেন এবং উনি এখন রাষ্ট্র পরিচালনা করতেছেন, আমরা ওনার থেকেও শিখতেছি।
হুম
এবং সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের সামনের দিনগুলোতে আমাদের রাষ্ট্রকল্প, আমাদের যে বিষয় আছে বাংলাদেশ রাষ্ট্রকে, এই ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবে এবং আমরা নাহিদ এবং আসিফ বা অন্য যারা অনেকেও বিভিন্ন উপায়ে হয়তো রাষ্ট্রকে আরো গভীরভাবে দেখার সুযোগ পাচ্ছেন, নিবিড়ভাবে বোঝার চেষ্টা করতেছেন যে রাষ্ট্র আসলে কল কলা কৌশলটা কেমন।
হুম
I think এটা আমাদের কাজে লাগবে সামনের দিনগুলোতে। আমরা তরুণরা যে অ্যাসপিরেশন নিয়ে আন্দোলন করেছি, এই অ্যাসপিরেশন গুলোকে পরবর্তীতে রাষ্ট্রে ট্রান্সলেট করার ক্ষেত্রে, রাষ্ট্রনীতিতে ট্রান্সলেট করার ক্ষেত্রে আমাদের এই কাজগুলো আমরা এখন শিখছি, অভিজ্ঞতা অর্জন করছি।
আমরা আপনি আপনি বলছেন আপনি শিখছেন, তবে আমাদের প্রশ্নটা এখন একটু এরকম যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর আহ কাজ আসলে কি? মানে আপনি কি আসলে প্রধান উপ উপদেষ্টাকে পরিচালনা করছেন আপনার জায়গাগুলি থেকে বলছেন? আপনার মতো একজন পড়ুয়া, গবেষক, অনুসন্ধিৎসু মানুষের জন্য এখনকার দায়িত্বটা আসলে কিরকম? মানে আপনি আসলে দায়িত্বটা কিভাবে ভাগ করেছেন? মানে আহ জনাব আসিফ এবং জনাব নাহিদের কাজ আমরা বুঝতে পারি, তাদের কয়েকটা মন্ত্রণালয়ের স্পেসিফিক দায়িত্ব আছে। আপনি তো আসলে সবকিছু নিয়েই কাজ করছেন, সেটা আসলে কেমন? মানে আপনি আমার কথায় প্লিজ don't take offence, আমি বুঝতেই চাইতেছি, কারণ এটা বাংলাদেশের ইতিহাসে এরকম কখনো ঘটে নাই যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদের বয়সী তরুণরা সরাসরি অংশগ্রহণ করছেন এবং আপনি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী দায়িত্ব পালন করছেন। সেই ক্ষেত্রে মানে মানে আপনি প্রফেসর ইউনূসকে চালাচ্ছেন, প্রফেসর ইউনূস আপনাকে চালাচ্ছে, মানে ব্যাপারটা কিরকম আপনি যদি একটু বলেন।
না, এখানে বিষয়টা হচ্ছে প্রফেসর ইউনূস যে ধরনের মানুষ, আমি বিশেষ করে বিল ক্লিন্টনের প্রোগ্রামে গিয়ে দেখেছি, স্যার যেভাবে হচ্ছে আইডিয়া, তার আইডিয়ার জায়গাটাকে গ্লোবাল করে তুলতে পারছেন, ওনাকে চালানোর মতো বুদ্ধিমত্তা এখন আমার হয় নাই এবং অভিজ্ঞতাও আমি সঞ্চার করতে পারিনি, ফলত ওই প্রশ্ন আসে না।
হুম হুম
বরং আমার রোলটা, আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে politics, policy and youth engagement affairs.
হুম
ফলত প্রধানমন্ত্রীর দপ্তরে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আরো কয়েকজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আছেন, একজন মিলিটারি দিকটা দেখেন, আর একজন হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এন্ড বিশেষ করে বিজনেস দেখেন লুৎফে সিদ্দিকী, আব্দুল হাফিজ, আমি যদি বললাম বলি উনি হচ্ছে যে সামরিক দিকটা দেখেন।
হুম হুম
আমি মূলত পলিটিক্যাল এনগেজমেন্ট গুলো দেখি, পলিসি সাজেশন গুলো দেখি আর ইউথ এনগেজমেন্ট। ওই দুইটাতে আমি খুব কম সময় দিতে পারতেছি, কারণ হচ্ছে এখন আমাদের বেসিক্যালি পলিটিক্যাল ল্যান্ডস্কেপে অনেক সময় ব্যয় করতে হচ্ছে। ফলত পলিসি সাজেশন হয়তো আমি আমার জায়গা থেকে পার্সোনাল কমিউনিকেশন, আগে সিভিল সোসাইটি অ্যান্ড ডায়াসপোরার সাথে পার্সোনাল কমিউনিকেশনের কারণে ওই পলিসি সাজেশন গুলো নিচ্ছি, হয়তো এগুলো রেসপেক্টিভ মিনিস্ট্রি গুলোতে চেষ্টা করতেছি ওগুলোকে পুশ করার জন্য, ওগুলোকে ইমপ্লিমেন্ট করানোর জন্য। আর ইউথ এনগেজমেন্ট আমরা এখনো যাইতে পারি না, because আমাকে এখনো ফায়ার ফাইটিং করতে হইতেছে এবং বেসিক্যালি ফলত আমার রোলটা খুবই ডিফাইন্ড। মানে আমি আসলে সবকিছু চালাই না, স্যারকে তো চালানোর প্রশ্ন আছে না। ফলে আমি এই অ্যাসপেক্টটা দেখি মানে সরকারের এই পলিটিক্যাল ল্যান্ডস্কেপে কি চলে না চলে এবং কি ধরনের এনগেজমেন্ট, এই যে দুর্গাপূজার বিষয়টা, এটাও বেসিক্যালি আমাকে দেখতে হয়েছে।
হুম
এবং এছাড়া অন্যান্য অনেক জায়গাগুলো ইস্যুজ আছে, স্ট্র্যাটেজিক্যাল, পলিটিক্যাল, স্ট্র্যাটেজিক্যাল, ওগুলো হয়তো আমাকে দেখতে হচ্ছে। এই দায়িত্বটা আমি পালন করতেছি। বাকি পলিসি অ্যান্ড ইউথ এনগেজমেন্টের জায়গাগুলোতে আমি হয়তো ধীরে ধীরে ওগুলোতে এনগেজড হবো আর কি।
আহ
I think
দুর্গাপূজার ক্ষেত্রে আপনাকে আসলে সবচেয়ে বেশি ফায়ার ফাইটিং কোনটা করতে হলো? মানে বাংলাদেশের মানুষদের মধ্যে কি একটা বড় অংশ দুর্গাপূজার মূর্তিগুলি ভেঙে দিতে চায়, চায় যে বাংলাদেশে আর কোনো এরকম হিন্দু না থাকুক, ব্যাপারটা কি অত দূর গেছে না কোন জায়গায়? আপনি একটু তাত্ত্বিকভাবে বা এখন ব্যবহারিক ভাবেও আপনি ব্যাপারটাকে আসলে কোথায় দেখেন, মানে বাংলাদেশের মানুষের মনে এটা কি কাজ করে?
বাংলাদেশের মানুষের মনে আসলে আহ বিশেষ করে যেভাবে হিন্দু বিদ্বেষের বিষয়টা বাইরের দেশগুলোতে ছড়ানো হচ্ছে, বিশেষ করে ভারতের মিডিয়ায় অথবা বিভিন্ন ডায়াসপোরা কমিউনিটিতে ভারতের লোকেরা, বিজেপি বা অন্যান্য যারা ইন্টারেস্টেড গ্রুপ আছে তারা করতেছেন।
হুম
আমি মনে করি না বাংলাদেশের ইন্টারনাল পরিস্থিতি এরকম।
হুম
ইন্টারনাল পরিস্থিতি এরকম হলে যারা সংখ্যালঘু আন্দোলন করতেছেন তারাই আমার কাছে রিপোর্ট গুলো দিয়েছেন। তো ওই রিপোর্ট গুলো যদি আমি অ্যানালাইসিস করি, ওখানে যে ধরনের ভ্যান্ডালাইজেশন এবং যে ধরনের অ্যাটাক, বিশেষ করে দুইজন হত্যার কথা আমরা শুনতে পারতেছি, তো এই অ্যাটাকগুলো আমি কোনো তুলনা করতেছি না, বাট গত পনেরো বছরের তুলনায় একটা এত বড় গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে এবং যেখানে হচ্ছে পলিটিক্যাল অ্যাসপেক্টটা জড়িত, কারণ হিন্দু জনগোষ্ঠীর একটা বড় অংশ বিভিন্ন কারণে বাংলাদেশের রাজনৈতিক ঐতিহাসিক রাজনৈতিক ঐতিহাসিক বিভিন্ন বাস্তবতার কারণে আওয়ামী লীগের সাথে অ্যালাইন ছিল ফর ভেরিয়াস রিজনস।
হুম
এটা হয়তো আমরা এক বৈঠকে এটা বিস্তারিত বলতে পারবো না, and we are not blaming them for that, but this was the situation যে তারা ওনারা এনগেজ ছিলেন আওয়ামী লীগের পলিটিক্স এর সাথে এবং আমরা ওনারা স্বস্তি বোধ করেছেন।
হুম
এখন এই যে স্বস্তি বোধ করাটা, এটাও আমি মনে করি যে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপে যথেষ্ট ক্ষতিকর নজির। কেন অন্য রাজনৈতিক দলগুলো তাদের স্বস্তি দিতে পারেনি অথবা তারা কেন স্বস্তি বোধ করেনি, এটা তো হিস্টোরিক্যাল এন্ড পলিটিক্যাল একটা পরিস্থিতি বাংলাদেশের জন্য।
হুম হুম হুম
ফলত ওই তুলনায় ওই পলিটিক্যাল ভেন্ডেটা ওই তুলনায় কিন্তু আমার জানা মতে আমি যতটুকু ফ্যাক্টস ওনাদের কাছ থেকে পাইছি, not from government side, not from other like B N P or Jamaat side, আমি যেটা পাইছি ওনাদের দিক থেকে ওইটা আমার কাছে মনে হয়েছে আহ অতটা বিস্তৃত হইতে পারে না because of Bangladeshi people's consciousness about communal harmony and other things related to Bangladesh state sovereignty and integrity.
হুম
So আমি মনে করি বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সাবধান এবং সচেতন যে এই ভূখণ্ডগত যে পরিস্থিতি আছে চারপাশে ঘেরা ইন্ডিয়ার, এই সময়টাতে এই সুযোগে যে বাংলাদেশ রাষ্ট্রকে ভিলিফাই করার মতো যে পরিস্থিতি আছে, এই ক্ষেত্রে বাঙালি মুসলমান বলেন এবং অন্যান্য কমিউনিটি, বাঙালি মুসলমানের সেকুলার অন্যান্য ধর্মীয় অংশ সবাই কিন্তু এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ঐক্যবদ্ধ ছিল যে আমরা কোনোভাবে এই জিনিসটা হইতে দিব না, যে রাষ্ট্রের চরিত্রটা অথবা রাষ্ট্রের চেহারা এরকম দেখা যাক যে এখানে সংখ্যালঘুরা নিরাপদ বোধ করছে।
ওকে।
এক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ ছিল বলেই আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা এটা করতেছি। বাংলাদেশে এই প্রশ্নই আসে না যে বাংলাদেশের মানুষ, বরং বাংলাদেশের মানুষ খুব মানুষ মানুষ শুধু নয়, নাগরিকরা নয়, বরং।